নমস্কার, বেঙ্গলি মেডিকেল টিপস ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের কোনো ট্যাবলেট বা কোনো সিরাপ বা কোনো মেডিসিন নিয়ে আমি আজকে ভিডিও করছি না। আজকের যেটি নিয়ে আলোচনা করছি সেটি একটোপিক প্রেগন্যান্সি কী। এটি সাধারণত মেয়েদের জন্য এই ভিডিওটি। তো মেয়েরা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেকটাই বেশি উপকারিতা পাবেন। তো যাই হোক, একটোপিক প্রেগন্যান্সি কী? একটোপিক প্রেগন্যান্সি হলো দেখবেন মেয়েদের ডিম্বাণু এবং ছেলেদের শুক্রাণু দুটি কিন্তু মিলনের ফলে যে ভ্রূণটি সৃষ্টি হয় সেটি স্বাভাবিকভাবে প্রেগন্যান্সিতে পরিণত হয় এবং সেই প্রেগন্যান্সি সরাসরি জরায়ু থেকে স্থাপিত হয়। এবং দেখবেন যেসব ভ্রূণ বা যে ভ্রূণটি দেখবেন জরায়ুতে স্থাপিত হয় না, জরায়ুর বাইরে স্থাপিত হয়, তখন সেটাকে কিন্তু একটোপিক প্রেগন্যান্সি বলা হয়। এবং এই একটোপিক প্রেগন্যান্সি কিন্তু সাধারণ প্রেগন্যান্সিরই মতো। আপনি যদি প্রেগন্যান্সি টেস্ট নিয়ে টেস্ট করেন দেখবেন এটি পজিটিভ আপনাকে দেখাবেই। তো এটি কিন্তু একটোপিক প্রেগন্যান্সি, এটি কিন্তু খুব একটি মারাত্মক জিনিস মেয়েদের জন্য, তো আপনারা ভয় পাবেন না। তো একটোপিক প্রেগন্যান্সি হলে আপনারা কীভাবে বুঝবেন? একটোপিক প্রেগন্যান্সি হলেন দেখবেন আপনারা জরায়ুর ভিতরে থাকলে কিন্তু আস্তে আস্তে আপনার বাচ্চাটা বাড়তে, মানে ভ্রূণটি বাড়তে থাকবে, কিন্তু জরায়ুর বাইরে স্থাপিত হলে দেখবে ওটা আস্তে আস্তে যখন বড় হবে আপনার দেখবেন প্রচণ্ড পেটের যন্ত্রণা হবে, হালকা হালকা ব্লিডিং হতেও শুরু হয়। এবং এটি সাধারণত দেখবেন ওভারির যে সরু পাইপগুলো থেকে থাকে সেইখানে হয়ে থাকে এবং এটি বাড়তে থাকে না, মানে ওটি সরু পাইপের মধ্যে যেহেতু ভ্রূণটির সৃষ্টি হয় সেহেতু ওটি ওইখানে ঠিকমতো বেড়ে উঠতে পারে না এবং ঠিকমতো পরিণতও হতে পারে না। তো সেই কারণে কী হয়, ওই একটোপিক প্রেগন্যান্সি যখন দেখবেন ফেটে যায় তখন কিন্তু অনেক পেশেন্ট মারা যায়। তো সেই জন্য ফেটে যাওয়ার আগে দেখবেন, আর ফেটে গেলে বিশেষত ওখান থেকে দেখবেন আপনাদের প্রচুর পরিমাণে ব্লিডিং হতে থাকবে এবং পেটের যন্ত্রণাও হতে থাকে। তো সেই কারণে আপনাদের নিকটবর্তী ভালো গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করে নেওয়া ভালো খুব তাড়াতাড়ি, যদি আপনাদের এইরকম কোনো সমস্যা হয়ে থাকে। এবং এই একটোপিক প্রেগন্যান্সি হলে কিন্তু এটি কিন্তু ওষুধের দ্বারাতে কিন্তু কোনো রকম কোনো প্রকার কাজ হবে না, এটা আপনাদেরকে সার্জারি করতেই হবে, সার্জারি ছাড়া কোনো উপায় নেই। তো যাই হোক, এই একটোপিক প্রেগন্যান্সি হলে আপনারা বাড়িতে বসে না থেকে তৎক্ষণাৎ ভালো গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করে নেবেন। আমি নেক্সট ভিডিওতে এই একটোপিক প্রেগন্যান্সির প্রধান লক্ষণগুলি কী কী আছে আমি সেই সব নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্লিজ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।